নমস্কার বন্ধুরা, সাহিত্যম থেকে প্রকাশিত স্যার আর্থার কোনান ডয়েলের শার্লক হোমস রচনা সমগ্রের ভয়ে ভরা উপত্যকা গল্পটার প্রথমাংশের পঞ্চম পর্ব আজ পড়ছি। বাড়িতে ফিরে এলে হোয়াইট মেসন জিজ্ঞাসা করলেন, পড়বার ঘরে যা দেখবার দেখেছেন তো? ইন্সপেক্টর বললেন, হ্যাঁ, এখনকার মতো। হোমস গা নেড়ে সায় দিলেন। এবার তাহলে হয়তো বাড়ির কয়েকজন লোকের সাক্ষ্য গ্রহণ করবেন। এটা খাবার ঘরে হতে পারে। এমস, আচ্ছা, তৃতীয় এস প্রথমে বলো কি জানো? প্রাচীন বৃত্তটির বিবৃতি বেশ সহজ সরল আর পরিষ্কার, তাকে খাঁটি বলেই মনে হলো। পাঁচ বছর আগে যখন ডগলাস প্রথম বার্লস্টোনে আসেন তখন থেকেই সে আছে। তার ধারণা মিস্টার ডগলাস ধনী, এই টাকা তিনি করেন আমেরিকায় থাকতে। মনিব হিসাবে তিনি ছিলেন দয়ালু, লোকজনের সুবিধে অসুবিধে বুঝতেন। ঠিক এমন মনিবটি এইমস আগে পায়নি। সবাই তো ঠিক মনের মতো হয় না। কোনো আসন্ন বিপদের আভাস সে মিস্টার ডগলাসের মধ্যে লক্ষ্য করেনি। বলতে কি, তার মতো অমন নির্ভীক মানুষ সে কখনো দেখেনি। তার হুকুম ছিল পোলটা রোজ রাত্রে তুলে নেওয়া হবে, এ বাড়ির বহুদিনের নিয়ম হিসেবে। তিনি ছিলেন পুরনো দিনের অভ্যাসগুলো বজায় রাখার পক্ষপাতী। বড় একটা লন্ডনে যেতেন না তিনি, গ্রামের বাইরেও না। তবে দুর্ঘটনার আগের দিনে তিনি কেনাকাটা করতে টানব্রিজ ওয়েলসে গিয়েছিলেন। সেদিন এইমস খানিকটা অস্থিরতা আর উত্তেজনার চিহ্ন তার মধ্যে লক্ষ্য করেছিল। এমন ছটফট করছিলেন আর একটুকুতেই বিরক্ত হচ্ছিলেন, যা তার স্বভাব নয়। সে রাত্রে এইমস ঘুমোতে যায়নি। রূপোর বাসনপত্র পেছনের বাড়ার ঘরে তুলে রাখছিল। এমন সময় ঘন্টাটা ভীষণ জোরে বেজে ওঠে। কোনো গুলির আওয়াজ সে শুনেনি এবং তা শুনবার কথাও নয়, কারণ বাড়ার ঘরটা হলো একেবারে বাড়ির পেছনে, মাঝখানে অনেক বন্ধ ঘর আর লম্বা বারান্দা। ঘন্টার জোরালো শব্দে গৃহকর্ত্রী তার ঘর থেকে বেরিয়ে আসে। দুজনে একসঙ্গে যায় বাড়ির সামনের দিকে। সিঁড়ির নিচে নেমে এসে ওরা দেখে মিসেস ডগলাসও নেমে আসছেন। তাড়াহুড়ো করছেন না। এমসের মনে হয়নি যে তিনি বিশেষ উত্তেজিত হয়েছিলেন। তিনি সিঁড়ির নিচে পৌঁছতে মিস্টার বার্কার বেরিয়ে আসেন পড়বার ঘর থেকে। মিসেস ডগলাসকে বাধা দেন তিনি, অনুরোধ করেন ফিরে যেতে। বলে উঠেন, ঈশ্বরের দোহাই, ফিরে যান, ঘরে ফিরে যান আপনি। বেচারা ডগলাস মারা গেছেন, আপনি আর এখন কিছুই করতে পারবেন না, ঈশ্বরের দোহাই, ফিরে যান। সিঁড়িতে দাঁড়িয়ে কিছুক্ষণ বোঝাবার পর ফিরে যান মিসেস ডগলাস। চিৎকার করেননি, কোনো রকম গন্ডগোলও না। গৃহকর্ত্রী এলেন, তাকে তার ঘরে নিয়ে যায়। তখন এইমস আর মিস্টার বার্কার পড়বার ঘরে ঢোকেন। ঘরের তখন যা অবস্থা, পুলিশ আসার সময়ও ঠিক সেই একই রকম ছিল। মোমবাতিটা তখনও জ্বালা হয়নি, কিন্তু আলোটা জ্বলছিল। জানলা দিয়ে তাকালেন দুজনে, কিন্তু ভীষণ অন্ধকার রাত, কিছুই দেখা যাচ্ছিল না।
শোনাও যাচ্ছিল না কিছুই। তখন তারা আবেগে চলে আসেন হল ঘরে। এইমস যায় পলের কপিকলটা নামাবার জন্য। তারপর মিস্টার বার্কার তাড়াতাড়ি যান পুলিশে খবর দেবার জন্য। গৃহকর্ত্রী মিসেস এলেনের সাক্ষ্যেও মোটামুটি এমসের সমর্থন পাওয়া গেল। বাড়ার ঘরে যেখানে এমস কাজ করছিল, গৃহকর্ত্রীর ঘর তার থেকে অনেকটা বাড়ির সামনের দিকে। শুতে যাচ্ছিল, এমন সময় একটা ঘন্টার শব্দ তার কানে আসে। কানে একটু কম শুনেছে, সেই জন্যই হয়তো বন্দুকের আওয়াজটা পায়নি। তবে এটাও ঠিক যে পড়বার ঘরটা বেশ খানিকটা তফাতে। তার মনে পড়ে একটা শব্দ যেন পেয়েছিল, মনে হয়েছিল দরজা বন্ধ করার শব্দই হবে। সেটা অনেকক্ষণ আগেকার ঘটনা, ঘন্টা বাজার অন্তত আধ ঘন্টা আগে হবে। এমস যখন দৌড়াতে দৌড়াতে বাড়ির সামনের দিকে যায়, সে সঙ্গে ছিল তখন। পড়বার ঘর থেকেই বেরিয়ে আসেন মিসেস ডগলাস। সিঁড়ি দিয়ে নেমে আসছিলেন, তাকে বাধা দেন মিস্টার বার্কার এবং অনুরোধ করেন ফিরে যেতে। উত্তরে মিসেস ডগলাস কি বললেন মিসেস এলেন শুনতে পায়নি। মিসেস এলেনকে মিস্টার বার্কার বলেন, উপরে নিয়ে যাও, ওর কাছে থাকো। তাই সে তাকে তার শোবার ঘরে নিয়ে যায় আর সান্ত্বনা দেওয়ার চেষ্টা করে। অত্যন্ত ফ্যাকাশে হয়ে উঠেছিলেন তিনি, কাঁপছিলেন থরথর করে। আর তিনি নিচে যাওয়ার চেষ্টা করেননি, পরনে ড্রেসিং গাউন। তাই পরে শোবার ঘরে অগ্নিস্থানের পাশে বসেন, মাথা হাতের উপর ঝুঁকিয়ে। প্রায় সারাটা রাত মিসেস এলেন তার কাছে থাকেন। আর সব ভৃত্যরা শুয়ে পড়েছিল। পুলিশ না আসা পর্যন্ত তারা এসব কিছুই জানতে পারেনি। তারা শুতো বাড়ির পেছনে একেবারে শেষ প্রান্তে। এসব শব্দ সেখানে পৌঁছবার কথা নয়। জেরার ফলে এছাড়া আর কিছু গৃহকর্ত্রীর কাছ থেকে বার করা গেল না, কেবল কান্নাকাটি আর বিস্ময়সূচক কয়েকটি শব্দ ছাড়া। সাক্ষী হিসাবে মিসেস এলনের পর মিস্টার সিসিল বার্কার গতরাতের ঘটনা সম্বন্ধে পুলিশের কাছে যা বলেছেন তার উপর তার বিশেষ কিছু যোগ করা নেই। তার নিশ্চিত ধারণা খুনি জানলা দিয়ে পালিয়েছে। রক্তের দাগটাই এ বিষয়ে অকাট্য প্রমাণ তার মতে। তাছাড়া পোলটা যখন তুলে নেওয়া ছিল তখন এছাড়া আর পালাবার অন্য উপায় ছিল না হত্যাকারীর। তারপর কি হলো, কেন সে সাইকেলটা নিয়ে গেল না, যদি অবশ্য সাইকেলটা তারই হয়, এ তিনি বলতে পারেন না। পরিকার জলে ডুবে যাওয়া তার পক্ষে অসম্ভব, কারণ কোনো জায়গাতেই সেটার গভীরতা তিন ফুটের বেশি নয়। হত্যাকাণ্ডটা সম্বন্ধে তার ধারণা অত্যন্ত স্পষ্ট। ডগলাস ছিলেন মানুষ হিসেবে চুপচাপ। তার জীবনের কোনো ঘটনা তিনি কাউকে বলতেন না। খুব কম বয়সে তিনি আমেরিকায় গিয়ে বসবাস শুরু করেন। বেশ ভালোই পয়সা করেছিলেন সেখানে। বার্কারের সঙ্গে তার প্রথম দেখা হয় ক্যালিফোর্নিয়ায়। বেনিটো ক্যাননে তারা দুজনে অংশীদার হিসেবে ব্যবসা করেছিলেন এবং প্রচুর সাফল্য পেয়েছিলেন। কিন্তু হঠাৎ ডগলাস সব বিক্রি করে দিয়ে ইংল্যান্ডে চলে আসেন। তখন তিনি ছিলেন বিপত্নীক। পরবর্তীকালে বার্কারও টাকা তুলে নিয়ে বাস করবার জন্য চলে আসেন লন্ডনে। এভাবে আবার তাদের বন্ধুত্ব পুনঃপ্রতিষ্ঠিত হয়। ডগলাসের ব্যবহারে তার ধারণা হয়েছিল যেন কোনো বিপদ ডগলাসের মাথার উপর ঝুলে রয়েছে এবং এর সঙ্গে যোগাযোগ আছে তার হঠাৎ ক্যালিফোর্নিয়া থেকে তাড়াতাড়ি চলে আসার পর ইংল্যান্ডের এই শান্ত জায়গায় বাড়ি ভাড়া করে বাস করা। বার্কারের ধারণা এমন কোনো সংস্থা বা গুপ্ত সমিতি নাছোড়ভাবে ডগলাসের পেছনে লেগেছিল যারা কিছুতেই ক্ষান্ত হবে না তাকে হত্যা না করে। ডগলাসের কয়েকটি মন্তব্য থেকেই বার্কারের এই ধারণা। কিন্তু কি সে সমিতি বা কিভাবে তাদের রোষানলে পড়লেন একথা ডগলাস কোনোদিনই তাকে বলেননি।
তার ধারণা কার্ডের ওই লেখাটার সঙ্গে গুপ্ত সমিতির কোনো সম্বন্ধ আছে। গতকাল আপনি ক্যালিফোর্নিয়ায় মিস্টার ডগলাসের সঙ্গে একসঙ্গে ছিলেন? ইন্সপেক্টর ম্যাকডোনাল্ড জিজ্ঞাসা করলেন। পাঁচ বছর সব শুদ্ধ। আপনি বলছেন তিনি ছিলেন অবিবাহিত না বিপত্নীক? তার প্রথম স্ত্রী কোথা থেকে এসেছিলেন সে সম্বন্ধে কিছু শুনেছেন? না, তবে মনে পড়ে তিনি বলেছিলেন তার সেই স্ত্রীর পূর্বপুরুষেরা ছিলেন জার্মান, এবং তার ছবিও আমি দেখেছি। অপূর্ব সুন্দরী ছিলেন তিনি। যে বছর তার সঙ্গে আমার আলাপ হয় তার আগের বছর তার স্ত্রী মারা যান। আমেরিকায় কোনো বিশেষ অঞ্চলে কি তার অতীত জীবন কেটেছিল বলে আপনি জানেন? শিকাগোর কথা তাকে উল্লেখ করতে শুনেছি। সে শহর তিনি ভালো করেই চিনতেন, কাজও করেছিলেন সেখানে। জীবনে প্রচুর ঘুরেছেন তিনি। রাজনীতি করতেন কি? এই যে গুপ্ত সমিতির কথা বলছেন, এর সঙ্গে কি রাজনীতির কোনো সম্বন্ধ আছে? না, রাজনীতি নিয়ে তার কোনো মাথা ব্যথা ছিল না। তাকে কোনো অপরাধী বলে মনে করার কোনো কারণ আপনার আছে? না, বরং এমন সাদাসিধে মানুষ আমি জীবনে দেখিনি। আচ্ছা, ক্যালিফোর্নিয়ায় তার জীবনধারার মধ্যে আপনি কোনো অস্বাভাবিক কিছু লক্ষ্য করেছেন? পাহাড়ে যেখানে আমাদের কর্মস্থল সেখানেই থাকতে আর কাজ করতে তিনি ভালোবাসতেন। যথাসম্ভব লোকজনের সঙ্গে কম মেলামেশা করতেন। আর সেই জন্যই আমার প্রথম মনে হয়েছিল হয়তো কোনো লোক তার পিছু নিয়েছে। আর তারপর যখন হঠাৎ তিনি ওখান থেকে ইংল্যান্ডে চলে এলেন তখন আর আমার এ বিষয়ে বিন্দুমাত্র সন্দেহ রইল না। মনে বিপদের কোনো রকম ইঙ্গিত তিনি তখনই পেয়েছিলেন। তিনি চলে আসার পর এক সপ্তাহের মধ্যে জন ছয়েক লোক তার খোঁজ করেছিল। কীরকম লোক তারা? অত্যন্ত রুক্ষ চেহারার মানুষ। কর্মস্থলে এসে তারা জিজ্ঞাসা করে কোথায় তিনি। আমি বলেছিলাম তিনি ইউরোপে চলে গেছেন, কিন্তু ঠিক কোথায় তা বলতে পারি না। তবে তারা যে বন্ধুভাবাপন্ন নয় এ বুঝতে অসুবিধা হয়নি। ওরা কি আমেরিকান, ক্যালিফোর্নিয়ার লোক? ক্যালিফোর্নিয়ার লোক কিনা জানি না, তবে আমেরিকান যে তাতে সন্দেহ নেই। কিন্তু খনির লোক নয়। কি কাজের লোক তারা জানি না, তবে তারা চলে যেতে অত্যন্ত খুশি হয়েছিলাম। এ কি ছ বছর আগেকার কথা? না, প্রায় সাত বছর। ক্যালিফোর্নিয়ার আপনারা পাঁচ বছর একসঙ্গে ছিলেন, সুতরাং এ ঘটনা অন্তত এগারো বছর আগেকার, কেমন? হ্যাঁ। ঝগড়াটা নিশ্চয় অত্যন্ত গুরুতর কোনো বিষয় নিয়ে, নতুবা ওরা এতদিন এভাবে মনে পুষে রাখত না। আমার মনে হয় এর ছায়া তার সমস্ত জীবনের উপর ছিল। কোনো সময়ই তার মন এ থেকে মুক্ত হতে পারেনি। কিন্তু যার মাথায় অমন এক বিপদ ঝুলে আছে, আপনার কি মনে হয় না আত্মরক্ষার জন্য তার পুলিশে খবর দেওয়া উচিত ছিল? হয়তো এমনই সে বিপদ যার বিরুদ্ধে আত্মরক্ষা অসম্ভব। একটা কথা জেনে রাখবেন, সশস্ত্র না হয়ে তিনি কখনো বেরোতেন না। রিভলভারটা পকেটে থাকত সব সময়। কিন্তু এমনই দুর্ভাগ্য, তিনি তখন ড্রেসিং গাউন পরেছিলেন আর রিভলভারটা গতরাত্রে শোবার ঘরে রেখে এসেছিলেন। হয়তো ভেবেছিলেন পোলটা যখন খোলা আছে তখন আর বিপদের কোনো সম্ভাবনা নেই। ম্যাকডোনাল্ড বললেন, এই তারিখগুলো আরও একটু স্পষ্ট করে জানতে চাই। মিস্টার ডগলাস ক্যালিফোর্নিয়া ছেড়ে আসেন ছ বছর হলো, আর তার পরের বছর আপনি চলে আসেন, কেমন? হ্যাঁ। আর তার বিয়ে হয়েছিল গত পাঁচ বছর আগে। তার বিয়ের সময় নাগাদ কি আপনি ফিরেছিলেন? না, এক মাস আগে। আমিই ছিলাম তার নিতবর। বিয়ের আগে কি আপনি মিসেস ডগলাসকে চিনতেন? না।
দশ বছরের মতো তখন আমি ইংল্যান্ডের বাইরে ছিলাম, কিন্তু পরবর্তীকালে তো মিসেস ডগলাসকে অনেকবার দেখেছেন। কঠোর দৃষ্টিতে ডিটেকটিভটির দিকে তাকিয়ে বার্কার বললেন, মিসেস নয়, মিস্টার ডগলাসকে আমি তারপর অনেকবার দেখেছি। আর মিসেস ডগলাসকে দেখেছি এই কারণে যে ডগলাসের সঙ্গে দেখা করতে এলে তার স্ত্রীকেও দেখতেই হয়। যদি মনে করেন তার সঙ্গে আমার কোনো, উহু, আমি কিছুই মনে করছি না মিস্টার বার্কার। মামলায় কাজে আসতে পারে এমন যে কোনো বিষয়ে আমি প্রশ্ন করতে বাধ্য। আপনাকে বিরক্ত করা আমার উদ্দেশ্য নয় জানবেন। কিন্তু কোনো কোনো প্রশ্ন যে রীতিমতো বিরক্তিকর, ক্রুদ্ধ স্বরে বললেন বার্কার। আমাদের কাজ তথ্য সংগ্রহ করা, সেগুলো পরিষ্কার হয়ে যাওয়াই বাঞ্ছনীয় আপনার পক্ষে, সকলেরই পক্ষে। তার স্ত্রীর সঙ্গে আপনার যে ঘনিষ্ঠতা, তাতে কি মিস্টার ডগলাসের পূর্ণ সমর্থন ছিল? একথায় বার্কার আরো ফ্যাকাশে হয়ে গেলেন। তার বড় বড় বলিষ্ঠ দুহাত শক্তভাবে একত্র হলো, বলে উঠলেন, এ প্রশ্ন করার কোনো অধিকার আপনাদের নেই। আপনাদের তদন্তের বিষয়বস্তুর সঙ্গে এর কি সম্পর্ক? আবার আমি আপনাকে সেই প্রশ্নই করছি মিস্টার বার্কার। আমি উত্তর দেব না। অবশ্য উত্তর আপনি না দিতে পারেন, কিন্তু জেনে রাখুন এই উত্তর না দেওয়াটাই একটা উত্তর। কারণ এই যে উত্তর দিচ্ছেন না, কোনো খবর গোপন রাখাই এর উদ্দেশ্য। শক্ত মুখে গভীর চিন্তায় কালো কালো দুই ভ্রু নামিয়ে এক মুহূর্তকাল দাঁড়িয়ে রইলেন তিনি। তারপর হাসি মুখ তাকালেন, বললেন, অবশ্য এটা ঠিক, আপনারা যা করছেন কর্তব্যের খাতিরেই করছেন এবং আপনাদের কর্তব্যে বাধা দেবার কোনো অধিকার আমার নেই। আমার শুধু অনুরোধ যে মিসেস ডগলাসকে এ নিয়ে বিরক্ত করবেন না, কারণ এমনিতেই তার উপর যথেষ্ট দখল গেছে। এটুকু বলতে পারি যে বেচারা ডগলাসের মাত্র একটি দোষ ছিল, যা হলো ঈর্ষা। আমাকে প্রচুর ভালোবাসতেন, অত্যন্ত দুর্লভ সে বন্ধুপ্রীতি, এবং স্ত্রীর প্রতি তার আকর্ষণেরও সীমা ছিল না। আমার এখানে আসাটা তার বিশেষ ভালো লাগত, প্রায়ই ডেকে পাঠাতেন আমাকে। অথচ যদি আমি তার স্ত্রীর সঙ্গে কথা কইতাম, অথবা যদি তার মনে হতো আমাদের মধ্যে কোনো রকম সহানুভূতির সম্পর্ক প্রতিষ্ঠিত হয়েছে, ঈর্ষার এক প্রবাহ তার উপর দিয়ে বয়ে যেত। সংযম হারিয়ে যা নয় তাই বলে ফেলতেন। একাধিকবার আমি এই কারণে ঠিক করেছিলাম আর এখানে আসব না, কিন্তু তারপরে আবার তিনি অনুতপ্ত হয়ে এমনভাবে লিখতেন যে আমায় না এসে উপায় থাকত। কিন্তু বিশ্বাস করুন, এই আমার শেষ কথা যে কোনো পুরুষ কখনো এমন ভালোবাসার পাত্রী, এমন খাঁটি স্ত্রী পায়নি, এবং বন্ধুটিরও স্ত্রীর প্রতি ঠিক তেমনই ভালোবাসা, তেমনই আকর্ষণ ছিল। প্রচুর উত্তাপের সঙ্গে কথাটা বললেন তিনি, কিন্তু তবুও ইন্সপেক্টর ম্যাকডোনাল্ড এ প্রসঙ্গ ত্যাগ করলেন না। বললেন, আপনি জানেন মৃতের আঙ্গুল থেকে বিয়ের আংটিটা খুলে নেওয়া হয়েছে? বার্কার বললেন, তাই তো দেখা যাচ্ছে। দেখা যাচ্ছে বলতে আপনি কি বুঝেন? জানেন তো এ কথাটা সত্যি। মনে হয় ভদ্রলোক একথায় একটু অস্বস্তি বোধ করলেন, ঠিক করতে পারছেন না কি বলবেন। বললেন, দেখা যাচ্ছে বলে আমি এই বলতে চাইছিলাম যে এমন হতে পারে নিজেই তিনি সেটা খুলে রেখেছিলেন। আংটিটা পাওয়া যাচ্ছে না, আর এই দুর্ঘটনা, এই দুটি ব্যাপারের মধ্যে একটা যোগসূত্র আছে। আংটিটা যেই নিয়ে থাকুক। প্রশস্ত কাঁধ ঝাঁকিয়ে বার্কার বললেন, ধারণার কথা আমি কিছু বলতে চাই না। কিছু যদি বলতে চান এর ফলে ভদ্রমহিলার সম্মানের হানি হতে পারে। পলকের জন্য তার চোখ জ্বলজ্বল করে উঠল। তারপর কষ্টে হৃদয়াবেগ দমন করে বললেন, তাহলে শুধু এই বলবো, আপনারা ভুল পথে এগোচ্ছেন। নিরুত্তাপ গলায় ম্যাকডোনাল্ড বললেন, আর আপাতত আমার আপনাকে কিছু জিজ্ঞাসা করবার নেই। হোমস বললেন, একটা ছোট্ট প্রশ্ন। আপনি যখন ঘরে ঢুকেন একটা মাত্র মোমবাতি তখন সেখানে জ্বলছিল, তাই তো? হ্যাঁ। সেই আলোয় আপনি দেখেন যে এক ভয়ঙ্কর কাণ্ড ঘটে গেছে। হ্যাঁ, ঠিক তাই। সঙ্গে সঙ্গে আপনি ঘন্টা বাজান সাহায্যের জন্য। হ্যাঁ। আর সাহায্য আসে সঙ্গে সঙ্গেই। হ্যাঁ, মিনিট খানেকের মধ্যেই। যখন তারা আসে দেখে যে মোমবাতিটা নেভানো আর আলোটা জ্বলছে। এ ঘটনাটা কি অত্যন্ত উল্লেখযোগ্য নয়? আবার বার্কারের মনে দ্বিধার ভাব দেখা দিল। একটু থেমে বললেন, ব্যাপারটা যে উল্লেখযোগ্য এমন আমার মনে হয় না। মোমবাতির আলোটা অত্যন্ত অল্প হওয়ায় আমার মনে হয় আলোটা জ্বালালে একটু ভালো হতো। আলোটা ছিল টেবিলের উপরে, তাই সেটা জ্বালালাম তখন। আর মোমবাতিটা নিভিয়ে দিলেন? ঠিক বলেছেন। হোমস আর কোনো প্রশ্ন করলেন না, আর বার্কার একে একে আমাদের সকলের দিকে যেন অবজ্ঞার দৃষ্টিতে তাকিয়ে বেরিয়ে গেলেন ঘর থেকে। ইন্সপেক্টর ম্যাকডোনাল্ড মিসেস ডগলাসকে লিখে জানিয়েছিলেন তিনি নিজে তার ঘরে গিয়ে কথা কইবেন, কিন্তু মিসেস ডগলাস জানিয়েছিলেন তিনি খাবার ঘরে এসে আমাদের সঙ্গে দেখা করবেন। এলেন দীর্ঘকায়া সুন্দরী মহিলা, বয়স বছর ত্রিশে, গম্ভীর প্রকৃতির এবং সংযত। যে মর্মাহত চেহারা কল্পনা করেছিলাম মোটেই সেরকম নয়। অবশ্য তার মুখ ফ্যাকাশে, এমন একটা মানবিক আঘাতের পর যা স্বাভাবিক, কিন্তু তবুও তিনি নিজেকে সামলে নিয়েছেন। টেবিলের উপর রাখা তার সুগঠিত হাতটা একটু কাঁপছে না। অনুনয় সূচক সন্ধানী দৃষ্টিতে তিনি একে একে আমাদের মুখের দিকে তাকালেন, তারপর হঠাৎ বলে উঠলেন, কিছু কি জানতে পেরেছেন এ পর্যন্ত? এ কথায় এই যে আমার মনে হলো যেন কথাটার পেছনে আশার বদলে আশঙ্কার চাপই ছিল, তাকে নিছক কল্পনা ছাড়া কিছু নয়। ইন্সপেক্টর বললেন, যা যা করবার সবই করছি আমরা মিসেস ডগলাস, এবং নিশ্চিত জানবেন যতরকমভাবে সম্ভব চেষ্টা করা হবে। একঘেয়ে মহিলা একঘেয়ে গলায় মহিলাটি বললেন, খরচ করতে কোনো রকম কার্পণ্য করবেন না, আমার ইচ্ছে যতরকম সম্ভব চেষ্টা যেন করা হয়। হয়তো আপনি কিছু বলতে পারবেন না, এই মামলার উপর কিছু আলোকপাত করতে পারে। আমার তো তা মনে হয় না, তবে যা কিছু আমি জানি সব বলবো। মিস্টার সিসিল বার্কার বলেন, আপনি নিজে গিয়ে দেখেননি, দুর্ঘটনার ঘরে আপনি প্রবেশই করেননি। ঠিক, আমি যাচ্ছিলাম, কিন্তু তিনি আমায় সিঁড়ি থেকে ফিরিয়ে দেন, অনুরোধ করেন যেন আমি ঘরে ফিরে যাই। ঠিক, গুলির আওয়াজটা কানে যেতেই আপনি নিচে নেমে আসেন। ড্রেসিং গাউনটা গায়ে দিয়েই নেমে আসি। মিস্টার বার্কার যখন সিঁড়িতে আপনাকে বাধা দেন তার কতক্ষণ আগে আপনি বন্দুকের আওয়াজটা পেয়েছিলেন? মিনিট দুয়েক হবে। অমন অবস্থার সময়ের হিসাব রাখা কঠিন। আমায় অনুরোধ করলেন যেন না যাই ওখানে, বললেন আর কিছুই করবার নেই। তখন মিসেস এলেন আবার আমায় নিয়ে যায় উপরে। সমস্ত ব্যাপারটা এক ভয়ঙ্কর দুঃস্বপ্ন যেন। আচ্ছা, বলতে কি পারেন যখন আপনি গুলির আওয়াজটা শোনেন তার কতক্ষণ আগে থেকে আপনার স্বামী নিচে ছিলেন? না, ঠিক বলতে পারবো না। পোশাকের ঘর থেকে তিনি যান ওখানে।
তার যাওয়ার সাড়া আমি পাইনি। রোজ রাত্রে তিনি একবার বাড়িটা ঘুরে দেখে আসেন, কারণ আগুনের ব্যাপারে ভয় ছিল তার। একমাত্র ওই একটা ব্যাপারেই আমি তাকে নার্ভাস হতে দেখি। আর একটা প্রশ্ন মিসেস ডগলাস, আপনার স্বামী ইংল্যান্ডে আসার পরই আপনার সঙ্গে তার পরিচয় হয়, তাই না? হ্যাঁ, বছর পাঁচেক হলো আমাদের বিয়ে হয়েছে। আচ্ছা, এমন কিছু কি আপনি তার মুখে শুনেছেন, আমেরিকার এমন কোনো ব্যাপারের কথা যার জন্য তাকে বিপদে পড়তে হতে পারে? খুব মন দিয়ে কিছুক্ষণ ভেবে দেখলেন মিসেস ডগলাস, তারপর বললেন, হ্যাঁ, আমি সর্বদাই অনুভব করতাম কি একটা বিপদের ভয় তার মধ্যে আছে। এ নিয়ে তিনি আমার সঙ্গে আলোচনা করতে চাইতেন না। তার কারণ এই নয় যে আমায় তিনি বিশ্বাস করতেন না, কারণ আমাদের মধ্যে অবিশ্বাসের একটু অবকাশ ছিল না। তার উদ্দেশ্য ছিল যেন কোনো রকম আতঙ্ক আমার মনে না স্থান পায়। ভাবতেন হয়তো এ নিয়ে ভেবে ভেবে আমি মন খারাপ করব। কিন্তু তাহলে জানলেন কি করে? হাসির ঝলকে তার মুখ উজ্জ্বল হয়ে উঠল। বললেন, স্বামী কি কখনো কোনো কথা সারা জীবন স্ত্রীর কাছে গোপন রাখতে পারে? আর যে নারী তাকে ভালোবাসে তার মনে তা নিয়ে কোনো সন্দেহ জাগে না? এ আমি জেনেছি তার আমেরিকা বাসকালের কোনো কোনো বিষয়ে কথা কইতে চাওয়া জেনে, জেনেছি কোনো কোনো বিষয়ে সাবধানতার ফলে, জেনেছি আলগা দুই একটা কথা থেকে, জেনেছি যেভাবে তিনি অপরিচিত লোকদের দিকে তাকাতেন তা দেখে। কিছু শক্তিশালী শত্রু যে তার ছিল এ বিষয়ে আমার মনে সন্দেহ মাত্র ছিল না, এবং তার ধারণা ছিল তারা তার পিছু নিয়েছে এবং এই জন্য তিনি সর্বদাই প্রস্তুত হয়ে থাকতেন। দেরি হলে অত্যন্ত ভয় পেতাম। হোমস বললেন, আচ্ছা, তার কোন কোন কথা বিশেষ করে আপনার মনোযোগ আকর্ষণ করে? তিনি বললেন, ভ্যালি অফ ফিয়ার। একবার আমার প্রশ্নের উত্তরে তিনি বলেছিলেন, আমি ছিলাম ভ্যালি অফ ফিয়ারে এবং এখনও আমি মুক্ত নই তার প্রভাব থেকে। তাকে বেশি রকম গম্ভীর লক্ষ্য করে জিজ্ঞাসা করেছিলাম, সেই ভ্যালি অফ ফিয়ার থেকে কি কোনোদিনই আমরা মুক্ত হতে পারবো না? তিনি বলেছিলেন, সত্যিই মনে হয় কোনোদিনই মুক্ত হতে পারবো না। নিশ্চয় জিজ্ঞাসা করেছিলেন, কি এই ভ্যালি অফ ফিয়ার? করেছিলাম। তখন ওর মুখ অত্যন্ত গম্ভীর হয়ে যেত, মাথা নেড়ে বলতেন, আমাদের মধ্যে একজন যে তার আওতার মধ্যে পড়েছে সেটাই সাংঘাতিক খারাপ। ঈশ্বর করুন যেন এর উপর আবার তোমার উপরেও এর প্রভাব না পড়ে। নিশ্চয় এহেন একটা জায়গার অস্তিত্ব আছে যেখানে তিনি ছিলেন এবং সেই সময় একটা সাংঘাতিক কিছু তার হয়েছিল। এর বেশি আর আমি কিছু বলতে পারবো না। কোনো লোকের নামও তিনি করেননি। তিন বছর আগে একবার শিকারে গিয়ে তার একটা দুর্ঘটনা ঘটে। জোরে ভুল বকার সময় মনে পড়ে একটা নাম কেবলই তিনি উচ্চারণ করতেন, প্রচুর আক্রোশে ও প্রচুর আতঙ্কের সঙ্গে। নামটা হলো ম্যাগিনটি, বডি মাস্টার ম্যাগিনটি। সেরে গেলে জিজ্ঞাসা করেছিলাম, এই বডি মাস্টার ম্যাগিনটি কে এবং কার বডি মাস্টার অর্থাৎ শরীরের মনিব তিনি? তাতে তিনি হেসে বলেছিলেন, ঈশ্বরকে ধন্যবাদ, আমার শরীরের নয়। কিন্তু এর বেশি আর কিছু জানতে পারিনি। তবে এই বডি মাস্টার ম্যাগিনটির সঙ্গে যে ভ্যালি অফ ফিয়ারের একটা সম্পর্ক আছে তাতে সন্দেহ নেই। আর একটা কথা, ইন্সপেক্টর ম্যাকডোনাল্ড বললেন, মিস্টার ডগলাসের সঙ্গে তো লন্ডনের এক বোর্ডিং হাউসে আপনার আলাপ হয় এবং সেখানেই আপনাদের বিয়ের কথাবার্তা পাকা হয়, তাই তো? তা বিয়ের ব্যাপারে কি কোনো রোমান্স, যা কোনো রহস্য বা কোনো গোপনীয়তা ছিল?
রোমান্স ছিল, রোমান্স তো থাকবেই, তবে রহস্য কিছু ছিল না। এ বিষয়ে তার কি কোনো প্রতিদ্বন্দ্বী ছিল? না। নিশ্চয় শুনেছেন তার বিয়ের আংটিটা খোয়া গেছে। এ থেকে কি আপনার মনে হয়? মনে করুন হয়তো তার অতীত জীবনের কোনো শত্রু খুঁজে পেতে ঠিকানা বার করলো এবং তাকে হত্যা করলো, সেক্ষেত্রে কি বিয়ের আংটিটা নিয়ে যাওয়ার কোনো কারণ সেই ব্যক্তির থাকতে পারে? একথায় তার ঠোঁটে একটা হাসির আভাস খেলে গেল। বললেন, এ আমি বলতে পারি না, অত্যন্ত রহস্যময় ব্যাপারটা। আচ্ছা, আর আপনাকে আটকে রাখবো না। এহেন পরিস্থিতিতে আপনাকে এভাবে বিরক্ত করার জন্য দুঃখিত। বললেন ইন্সপেক্টর, কয়েকটা ছোটখাটো বিষয় আছে বটে, কিন্তু সে সম্বন্ধে যথাসময়ে কথা কইলেই হবে। উঠে পড়লেন তিনি। কিন্তু এবারেও আমি সেই প্রশ্নচকিত দৃষ্টি সম্বন্ধে সচেতন হলাম, যেন বলতে চান আমার এই সাক্ষ্য আপনাদের উপর কি প্রভাব বিস্তার করেছে। তারপর আমাদের অভিবাদন জানিয়ে চলে গেলেন তিনি। সুন্দরী, অত্যন্ত সুন্দরী ভদ্রমহিলা। চিন্তান্বিতভাবে বললেন ইন্সপেক্টর। তিনি চলে যেতে দরজাটা বন্ধ হয়ে গেল। এই বার্কার ভদ্রলোক নিশ্চয় প্রায়ই আসেন এখানে। নারীর কাছে তার আকর্ষণ থাকা অসম্ভব নয়। তিনি স্বীকারও করেছেন মৃত ডগলাস ছিলেন ঈর্ষাপরায়ণ, এবং সেই ঈর্ষার কারণও তার ভালো করেই জানবার কথা। তারপর ধরা যাক বিয়ের আংটিটার কথা, সেটা কিছুতেই উড়িয়ে দেওয়া যাচ্ছে না। মৃতের আঙ্গুল থেকে যে ব্যক্তি আংটি ছিনিয়ে নিতে পারে, আপনি কি এ বিষয়ে কি বলেন মিস্টার হোমস? হাতে মাথা রেখে বন্ধুবর গভীর চিন্তায় ডুবেছিলেন। এখন মুখ তুললেন তিনি, ঘন্টাটা বাজালেন। এমস প্রবেশ করতে জিজ্ঞাসা করলেন, মিস্টার সিসিল বার্কার এখন কোথায়? আজ্ঞে কুচ করে বলছি। মুহূর্তকাল পরে সে ফিরে এসে খবর দিল তিনি বাগানে রয়েছেন। হোমস বললেন, আচ্ছা এমস, গতরাত্রে যখন পড়বার ঘরে তোমার মিস্টার বার্কারের সঙ্গে দেখা হয়, মনে পড়ে তার পায়ে কি ছিল? আজ্ঞে হ্যাঁ, শোবার ঘরের এক জোড়া চপ্পল। তিনি যখন পুলিশের কাছে যেতে চাইলেন, আমি তখন তার বুট জোড়া এনে দিয়েছিলাম। কোথায় সেই চপ্পল এখন? এখনো হলঘরের চেয়ারের নিচেই রয়ে গেছে সে দুটো। বেশ, আমাদের জানা দরকার কোন পায়ের দাগটা মিস্টার বার্কারের আর কোনটা বাইরে থেকে এসেছে। আজ্ঞে হ্যাঁ, আর এও বলতে পারি মিস্টার বার্কারের চপ্পল রক্তমাখা ছিল, আর আমার নিজেরটাও তাই। ঘরে তখন যা অবস্থা তাতে সেটা খুবই সম্ভব। এমস, ঠিক আছে, দরকার হলে আবার তোমায় খবর দেবো। এর কয়েক মিনিট পরে তখন আমরা পড়বার ঘরে হলঘর থেকে কার্পেটের চপ্পল জোড়া হোমস নিয়ে এসেছেন। দুটোরই তলায় রক্ত লেগে কালো হয়ে গেছে। জানলার আলোর কাছে দাঁড়িয়ে চপ্পল দুটো ভালো করে পরীক্ষা করতে করতে হোমস বলে উঠলেন, আশ্চর্য, ভারী আশ্চর্য। চকিতে চপ্পলটা নিয়ে জানলার গোবরাটের রক্তের দাগের উপরে রাখলেন তিনি। একেবারে নিখুঁতভাবে মিলে গেল এবং এটা লক্ষ্য করে সহকর্মীদের দিকে ফিরে মৃদু হাসলেন তিনি। ইন্সপেক্টর তখন উত্তেজনায় চলত শক্তিরহিত। তার গ্রাম্য উচ্চারণ যেন রেলিংয়ের উপর লাঠির আঘাতের মতো কটকট করে উঠল যখন বললেন, আরে তাই তো, একটু ভুল নেই এতে, ও চিহ্ন বার্কারের না হয়ে যায় না। যে কোনো বুটের চাপের থেকে এ বেশি চওড়া, বুটের চাপটা বেশি চওড়া। আপনার এ মন্তব্যের উত্তর এখন মিলল। কিন্তু ব্যাপারটা তাহলে কি বলুন তো মিস্টার হোমস? বন্ধুবর চিন্তাগ্রস্তভাবে এই কথারই পুনরাবৃত্তি করলেন, বললেন, হ্যাঁ বলুন তো কি? হোয়াইট মেসন নিঃশব্দে হেসে মোটা মোটা দুহাত ঘষে তৃপ্তি প্রকাশ করলেন, বললেন, বলেইছি তো, এক অদ্ভুত মামলা, সত্যিই অত্যন্ত অদ্ভুত। ধন্যবাদ। পরবর্তী পর্ব আগামী দিন।